যদি মনে করেন আজকে তন্ত্র মন্ত্র দিয়ে বান মেরে এক রাতের মধ্যে রেজাল্ট নিয়ে আসবো, তাহলে অবশ্যই অবশ্যই তিনটি পুতুল সংগ্রহ করবেন। এটা হতে পারে মাটির, হতে পারে সেটা কাপড়ের সিটের, হতে পারে সেই ব্যক্তির তিনটি ছবি। এই ছবির ওপরে যদি আপনি সম্পূর্ণ আজকের বলা তন্ত্রক্রিয়া মন্ত্রক্রিয়া যদি প্রয়োগ করে যদি আপনি কাজ করতে পারেন, ওই রাতের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বানের রেজাল্ট আসবে। আর যদি না আসে তাহলে কখনো আমার চ্যানেলের ভিডিও দেখা লাগবে না, আমি গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি এবং বিস্তারিত কথা ভিডিওর মধ্যে বলবো, শুনতে থাকেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু মারাত্মক কালীবান বিদ্যা পুতুল বা ছবি দিয়ে। আমি তান্ত্রিক রায়হান আছি আপনাদের সাথে। যে নাম্বারটা দেখতে পারছেন এটা আমার পার্সোনাল নাম্বার, আমি rajsahi থেকে বলছিলাম। তো তন্ত্র মন্ত্র শুরু করার পূর্বে আমি আপনাদেরকে একটি কথা বলে নিই, সেটা হচ্ছে এই মন্ত্র কোনো ধর্মকে ছোট বা বড় করার জন্য নয়, কেউ ভুল বুঝবেন না। এটা কিন্তু খুবই কার্যকরী মন্ত্রক্রিয়া, তাই বুঝিয়া শুনিয়া প্রয়োগ করার অনুরোধ করা হলো। কালীধারী বান মন্ত্র একথা কেন বলা হচ্ছে? কারণ আপনারা হাসি খেলা ঠাট্টা তুচ্ছভাবে নিয়েন না, কারণ ইউটিউবে যতগুলো মন্ত্র থাকে বা বিভিন্ন চ্যানেলে থাকে, তারা কে কী দেয় সেগুলোর ব্যাপারে আমি জানি না। তবে আমি আমার ব্যাপারটা আপনাদেরকে বলে, এজন্য যে বিদ্যাটা আসলে মারাত্মক সেইগুলোর ব্যাপারে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক করে দিই। কারণ আমি তন্ত্রমন্ত্র নিয়ে কাজকর্ম করি, আমি ভালোভাবেই জানি যে আসলে কোন তন্ত্রমন্ত্র মানুষের ক্ষতি হবে এবং কোন মন্ত্র দিয়ে ক্ষতি হতে পারে বা নাও পারে। তো এই জন্য আমি সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলে দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে আজকের যে মন্ত্রটা আমি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু বান মন্ত্র। আর এই বান মারার ফলে যে কি হবে সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে একটু কথা বলছি। তো কথা বলার পূর্বে আমি আপনাদেরকে একটি কথা বলবো, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, সম্পূর্ণ বিষয় বলার পূর্বে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টা বলি, এই বানটা যদি মারেন আপনি, তাহলে বান মারার সাথে সাথে শত্রুর বুকের মধ্যে এবং মস্তকের মধ্যে প্রচণ্ড পরিমাণ জ্বালা যন্ত্রণা এবং পাগলের মতন ছটফট শুরু করে দিবে। তো এটা হচ্ছে এই বানের মূল কারণ। আপনার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু ঠিকঠাক থাকবে যদি আপনি এই বানটা সঠিক ক্রিয়া মতন যদি করতে পারেন, তাহলে সেই ব্যক্তি কিন্তু পাগল হয়ে যাবে বা পাগলের মতন ছটপট ছটপট করবে এবং শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা মনে হয় শরীরের ভিতরে হাজারো হচ্ছে যে অর্গ্যান বা হচ্ছে যে যেগুলো মানব দেহের ভিতরে যেগুলো আছে সেগুলো কাটা ছিঁড়া হয়ে যাচ্ছে এই বানের প্রভাবে। তো আসুন আমি বিস্তারিত আলোচনা করব, তার আগে আমি মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, কালী মন্দিরে গরুর পা, কালীমা তুই ছুটিয়া পালা, রামে ধরিল তীর, লক্ষণ মারে টান, অমুকের কলিজা ছিঁড়িয়া হয় খান খান। কালী ছুটিয়া তুমি কোথায় যাও, অমুকের বুকে রেখে পাও, রক্ত চুষে খাও। মন্ত্র গুরু নিয়ে নাম, কালিকা দেবী সিদ্ধি করিয়া যাও। মন্ত্র যদি নড়ে চড়ে অন্যদিকে যাও, পঞ্চমুণ্ডুর ওপরে রাখিব গুরুর পাও।
কার আজ্ঞে শিব শম্ভুর আজ্ঞে, কার আজ্ঞে ব্রাহ্মণ ঠাকুরের আজ্ঞে, কার আজ্ঞে গলাকাটা সন্ন্যাসের আজ্ঞে, দোহাই দেবী দোহাই কালী দোহাই 33 কোটি দেবদেবী। তো এটা হচ্ছে মূল মন্ত্র। আর এই মন্ত্রটা আপনাদেরকে সম্পূর্ণ নিয়মনীতি দেওয়ার পূর্বে যে বিজ্ঞাপনটা প্রত্যেকবারই আমি দিয়ে থাকি সেটা হচ্ছে বলছি, যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার পার্সোনাল যোগাযোগ নম্বর এবং আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। তো আসুন আমি আপনাদেরকে মূল মন্ত্রটা আরও একবার পড়ে শুনিয়ে দিচ্ছি এবং এই মূল মন্ত্রটা আপনারা কিভাবে ছবির উপরে বা পুতুলের উপরে প্রয়োগ করবেন এই বিষয় নিয়ে আমি কথা বলবো এবং আমি খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে ভিডিওটি শেষ করে দেব। তো মন্ত্রটা হচ্ছে, কালী মন্দিরে গরুর পা, কালী মা তুই ছুটিয়া পালা, রামে ধরিলতির লক্ষণ মারে টান। অমুকের, এই যে ব্যক্তির ছবি বা পুতুল তৈরি করছেন সে ব্যক্তির নাম, অমুকের কলিজা সিরিয়া হয় খান খান, কালী ছুটিয়া তুমি কোথায় যাও, অমুকের বুকে রেখে পাও। আবারও কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলতে হবে। ছবির ওপরে কাজ করেন বা পুতুলের উপরে কাজ করেন সেই সময়ে অমুকের বুকে রেখে পাও, রক্ত চুষে খাও। মন্ত্র গুরু নিয়ে নাম কালিকা দেবী সিদ্ধি করিয়া যাও। মন্ত্র যদি নড়ে চড়ে অন্য দিকে যাও, পঞ্চমুণ্ডুর ওপরে রাখিব গুরুর পাও। কার আজ্ঞে শিব শম্ভুর আজ্ঞে, কার আজ্ঞে ব্রাহ্মণ ঠাকুরের আজ্ঞে, কার আজ্ঞে গলাকাটা সন্ন্যাসের আজ্ঞে, দোহাই দেবী দোহাই কালী দোহাই 33 কোটি দেবদেবী। এটা হচ্ছে মূল মন্ত্র ছিল এবং এই মূল মন্ত্রটা আপনারা কীভাবে প্রয়োগ করবেন সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটু কথা বলি। কারণ মন্ত্রতন্ত্র এটা কিন্তু সাধারণ কোনো তন্ত্র মন্ত্র না, আর এই মন্ত্র একমাত্র অমাবস্যার রাত ব্যতীত চালানো যায় না, কারণ কালো রাত ছাড়া কালীবিদ্যা চালায়ন করা যায় না। আর কালী বিদ্যা এটা কিন্তু অনেক মর্মান্তিক বিদ্যা হয়ে থাকে। তো এই বিদ্যাটি প্রয়োগ করার জন্য সর্বপ্রথমে আপনাদের একটা কালো মুরগি বা মোরগের প্রয়োজন হবে, যাকে এই কালীর নামে উৎসর্গ করে দিয়ে সেই রক্তটা পুতুল বা ছবির ওপরে দিয়ে দিতে হবে। যদিও বানবিদ্যা চ্যানেলে পরিপূর্ণ বলা যায় না, তারপরে চ্যানেল চালানোর ক্ষেত্রে অনেকগুলো বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিতে হয়। এবং পুতুল কিংবা ছবি যদি আপনার পক্ষে সম্ভব হয় প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে কুমারী একটা মেয়েকে, যেটা আমি প্রতিবার বলে থাকি, কুমারী মেয়েকে দিয়ে পুতুল তৈরি করে নিয়ে ওই পুতুলটার উপরে কাজকর্ম করতে পারবেন। তো যাই হোক, সর্বপ্রথমে যখন আপনি একটা হচ্ছে কালির ওপরে একটা কালো মোরগ উৎসর্গ করে দিয়ে আপনি কাজ করলেন, তখন ওই সমস্ত রক্তটা ছবির উপরে বা পুতুলের উপরে দিয়ে দিলেন এবং কালীকে আহ্বান করলেন। তো কালীকে সঠিকভাবে আহ্বান করতে হবে এ ব্যাপারে যদি আপনারা জানতে চান অবশ্যই গুরুর এজাজত গ্রহণ করলে এই বিষয়টাতে আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন। কারণ আহ্বান যদি আপনি ঠিকঠাকভাবে করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু কাজ না হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর তারপর যখন এটা হয়ে গেল তখন এই যে মন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা পড়ে এবং আপনাদের লাগবে হচ্ছে বেলের কাঁটা। আবারও বলছি, বেলের কাঁটা লাগবে, বেল গাছের কাঁটা। বেল গাছের কাঁটা আপনি সংগ্রহ করবেন 108 108টি। আবার বলছি 108টি। যখন আপনি হচ্ছে যে কালীকে হচ্ছে যে আহ্বান করার পরে রক্ত সমস্ত পুতুলের ওপরে বা ছবির ওপরে দিয়ে দিবেন, তখন এই মন্ত্রটা একবার জপ করে মাথা থেকে মস্তক, মাথা থেকে পায়ের নিচ অবধি পর্যন্ত সমস্ত শরীরে মন্ত্র পড়ে পড়ে কাঁটাতে পুতুলে ফুঁ দিয়ে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে পুঁতে দিবেন। এরকম কাজ করবেন আপনি 3টি পুতুলে বা 3টি ছবিতে। এইভাবে যখন সম্পূর্ণ করা হয়ে যাবে তখন আপনি একটা গেড়ে দিবেন শ্মশানে, যদি সম্ভব হয় একটা গেড়ে দিবেন গোরস্থানে এবং পুরাতন কবরস্থান দেখে, এবং আরও একটি গেড়ে দিবেন কাঙ্ক্ষিত ব্যক্তির সীমানাতে কিংবা চলাচলের রাস্তায়, আর যদি না হয় তাহলে সেই ব্যক্তির বাড়ির চালের উপরে। এই হচ্ছে সম্পূর্ণরূপে 3টি ক্রিয়া। আপনারা সম্পূর্ণ যদি করতে পারেন এক রাতে, তাহলে ওই এক রাতেই আপনারা রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক, ভিডিও সম্পূর্ণটা দেখার জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।